কে তুমি?
আমি হলাম জলপরি। তোমরা যে নেকলেসটা পেয়েছো সেটা আমারই নেকলেস। আমি তোমাকে পরীক্ষা করার জন্য নেকলেসটা দিয়েছি, তুমি আমার পরীক্ষায় পাশ করেছো।
দাদি, ও দাদি, কাকু আছে? তোমার কাকু তো নাই, ঘাটে গেছে। মায়ের পোশাকগুলো পাঠিয়ে দিল, ভালো করে কেচি কাকুকে বাড়িতে পৌঁছে দিয়ে আসতে বলবা।
আচ্ছা শাবানা, তোমার কি কিছু হারিয়েছে?
না, এখনো হারায়নি, তবে কিছুদিন পরে হারিয়ে যাবে।
ডাবলু, বর্ষাকাল এসে গেছে, বৃষ্টি হলে তো ঘরে থাকাই যাচ্ছে না, ঘরটাকে একটু সারাবি না?
মা, তুমি এসব নিয়ে চিন্তা করো না তো, আমি টাকা হাতে পেলেই ঘর সারানোর ব্যবস্থা করব। আমি এখন ঘাটে যাচ্ছি কাপড়গুলো কাচার জন্য। কাপড়গুলো কাচা হয়ে গেলে বাড়ি বাড়িতে পৌঁছিয়ে দিতে হবে।
ঠিক আছে যা, তবে বেশি দেরি করিস না, ঘরটাকে তাড়াতাড়ি সারানোর ব্যবস্থা কর।
ধোপার কাজ করে আমি যা টাকা পাই ওই টাকাতে সংসার চালাতে হিমশিম খেয়ে যাই। এখন যদি আমি ঘর সারাতে যাই তাহলে তো অনেক টাকা লাগবে। অতগুলো টাকা আমার এই কাজ করি তো গুছানো খুবই মুশকিল। ওদিকে আবার বাবা অসুস্থ হয়েছিল বলে মা সুদেব পালের কাছে এক লাখ টাকা সুদ নিয়ে বাবা চিকিৎসা করিয়েছে। বাবা তো মরেই গেছে, কিন্তু তার ঋণ এখন আমার ঘাড়ে এসে চেপেছে। প্রত্যেক মাসে মাসেই আমাকে সুদেব পালকে টাকা দিতে হয়। এখন আমি সুদেব পালকে টাকা দিব না ঘর সারাবো?
ধুর, যার জন্য তো সুন্দর করে সাজলাম সে আমার দিকে ঘুরেও তাকালো না। দাঁড়া, আজকে ওকে মজা দেখাচ্ছি।
এই কে রে তুই? সব সময় ফাজলামি, ফাজলামির তো একটা সময় থাকে নাকি?
বাবা, ফাজলামোর আবার সময়? তাহলে তুই বল কোন কোন সময়ে ফাজলামো করতে হয়?
যখন মানুষের মন মেজাজ ভালো থাকে তখন এইসব ভালো লাগে, বুঝলি?
কেন, তোর মন মেজাজ ভালো নয় নাকি?
না,
কেন, কি হয়েছে?
বর্ষাকাল, অর্থের অভাবে ঘরটাও ভেঙে যাচ্ছে, সারানোর পয়সা নাই। আমি যা কাজ করি সংসার চালাতে ফুরি যায়, ওই জন্যই ভাবনা চিন্তা করছি ঘরটা কিভাবে সারানো যায়।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, আমি তোকে কিছু টাকা দিচ্ছি, ওই টাকা দিয়ে তুই তোদের ঘরটাকে সারিয়ে ফেল।
কেন তোর টাকা দিয়ে আমাদের ঘর সারাবো কেন?
তোদের ঘর মানে তো আমার ঘর, ওই জন্যই টাকাটা দিব বলছি।
আচ্ছা আচ্ছা, এইবার আমি বুঝতে পারছি। তুই যদি আমাকে টাকাটা ধার হিসাবে দিতি তাহলে আমি নিতাম, কিন্তু তোর যা মনের মতলব, তোর টাকা আমি লিবই না।
ডাবলু শোন, যাস না, আমার কথাটা তো শোন।
আমার এখন অনেক কাজ, তোর সঙ্গে কথা বলে সময় নষ্ট করে লাভ নেই।
যা যা, আমিও দেখবো তুই আমাকে আর কতদিন এইভাবে এড়িয়ে এড়িয়ে যাস। তুই শুধু আমার খেলার সাথী না, তুই আমার সারা জীবনের সাথী।
ব্যাস, জামা কাপড় কাচা হয়ে গেল, এবার শুকাইলে বাড়ি বাড়ি পৌঁছে দিতে হবে।
বাবু, ওই দেখেন ধোপার ছেলে।
হ্যাঁ তাই তো। আচ্ছা নবীন, আজকে কয় তারিখ রে?
আজকে আঠাশ তারিখ।
হুম, তার মানে মাস পুষতে আর দুদিন বাকি। চল একটু কথা বলে আসি।
আরে সুদেব কাকা, আপনি এখানে?
হ্যাঁ, এখানে আসলাম, ঘাটে কিছু মাছ ছাড়া হয়েছে, সেগুলো দেখার জন্যই আসলাম। এখানে এসে দেখি তুমি এখানে বসে, তাই তোমাকে কিছু কথা বলার জন্য আসলাম।
হ্যাঁ, কি বলবেন তাহলে বলেন।
প্রতি মাসে তুমি আমার সুদটা দিতে পারছো, আসল টাকা তো দিচ্ছ না। এইভাবে যদি সুদটা দাও তাহলে তো তুমি আসল টাকা শোধই করতে পারবে না। আসল টাকা দিবে কবে?
দিয়ে দেবো, আপনার টাকা দিয়ে দেবো। আসলে আমার কাজে সেরকম জোর নাই, আমি যা কাজ করি সংসারটা কোনো রকমে চালিয়ে আপনাকে কিছু টাকা দিতে পারি।
তোমার বাবাকে এক লাখ টাকা ধার দিয়ে তোমার কাছে আবার দু লাখ টাকা সুদ নেওয়া হয়ে গেল। এইভাবে আর কতদিন সুদ টানবে বলো? ওই জন্যে বলছি টাকাটা পারলে দিয়ে দিও।
ঠিক আছে, আমি টাকাটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি।
কি রে ডাবলু, তোর কি হয়েছে? তোর মুখটা এরকম শুকনো লাগছে কেন? তুই যখন গেলি তখন তো ঠিকই ছিল, আর ফিরে আসার পর থেকে মুখটা ভার করে বসে আছিস।
মা, তোমাকে আর কি বলবো, আজকে ঘাটে সুদেব পাল এসেছিল।
সুদে টাকা লিয়া যতটা ভালো ততটাই খারাপ। এক লাখ টাকা লিয়া হয়েছিল, দু লাখ টাকা সুদ দেওয়া হয়ে গেছে, তাও সে টাকার পেছনেই পড়ে আছে। কত বড় লোক মানুষ, টাকাটা তো ছেড়ে দিলেও পারে।
মা, তাহলে আমি এখন কি করব বলো?
কি আর করবি, ভাগ্যে যেটা লেখা আছে সেটা তো ভোগ করতেই হবে। আইলে তুই আর বেশি চিন্তা করিসনি, যেভাবে চলছে সেভাবেই চলুক।
ঠিক আছে, আমি তাহলে পোশাকগুলো বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
ছাড়াই গিয়ে বাড়িতে সে গান বানিয়ে দাও।
ডাবলু, এ ডাবলু দাঁড়া।
কি বলবি তাড়াতাড়ি বল, আমার এখন অনেক কাজ। এই কাপড়গুলো বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে হবে, আবার কেউ যদি কাপড় ধোয়ার জন্য দেয় সেগুলো আবার নিয়ে আসতে হবে। তাই যা বলবি ঝটপট বল।
আচ্ছা, আমি কি দেখতে খুবই খারাপ?
কেন, আমি কি তোকে বলেছি তুই দেখতে খারাপ? তা
তাহলে আমার মনের কথা তোকে বলতে গেলে তুই আমাকে এড়িয়ে যাস কেন?
তেলে আর জলে একসঙ্গে কখনো মিশতে দেখেছিস?
না, মিশে না, তবে জলে তেল দিলে তেলটা তো জলের উপরেই থাকে, ছিটকে তো আর বাইরে পড়ে না।
হুম, তুই অনেক শেয়ানা হয়ে গেছিস, তোর কথা আমি বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছিস? তাহলে বল না।
কি বলবো?
বল না যে তুই আমাকে পছন্দ করিস, তুই আমাকে ভালোবাসিস।
জলের ওপর থেকে তেলটা হয়তো ছিটকে বাইরে যেতে পারে না, তবে কেউ যদি চেষ্টা করে জল থেকে তেলটা আলাদা করে দিতে পারে, বুঝলি? সরে যা আমার রাস্তা থেকে।
তোর আর আমার সম্পর্কের মাঝে কে বাধা হয়ে দাঁড়াবে?
তোর বাবা।
বাবু, আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি তোমার শাবানা দিদিমণির জন্য ছেলে দেখতে।
তাই নাকি? এ তো খুব খুশির খবর। কিন্তু বাবু, আপনি ছেলে দেখতে যাচ্ছেন, শাবানা দিদিমণি জানে তো?
না, জানাইনি। ছেলেটাকে আগে আমরা দেখে আসি, তারপরে না হয় ওকে জানাবো।
হ্যাঁ বাবু, এটা কিন্তু আপনি ঠিকই বলেছেন। বিয়ে শাদির কথা মেয়েদের সামনে বলতে নেই, আর বললেও বেশি দিন ঘরে রাখতে নেই।
ওই জন্যেই তো চুপি চুপি করে ছেলে দেখতে যাচ্ছি।
<laughs> ঠিকই আছে।
মা, আমি ঘাটে কাপড় কাচতে গেলাম।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যা।
কি রে, তোর মুখটা এত ভারী কেন? কি ব্যাপার, কি হয়েছে?
তুই যেটা চাস সেটাই হয়েছে। শোন তাহলে। বাবা, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, তোমাকে কিছু কথা বলার জন্যে ডাকলাম।
হ্যাঁ, কি বলবেন বলেন।
দেখো, তোমার যখন ছয় মাস বয়স, সেই তখনই তোমার মা তোমাকে রেখে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তোমার মা চলে যাওয়ার পর থেকে আমি তোমাকে অনেক কষ্ট করে বড় করলাম। তাই মেয়ে বড় হলে বাবার যেটা কর্তব্য সেটা তো আমাকে করতে হবে। ওই জন্য আমি তোমার জন্য একটা ছেলে দেখতে গিয়েছিলাম। ছেলেটাকে আমার খুবই পছন্দ হয়েছে, তাই ভাবছি।
বাবা, আমি কিন্তু এখন বিয়ে করব না।
কেন?
আমি বড় হয়েছি সে না হয় ঠিক আছে, কিন্তু আমার তো এখনো বিয়ের বয়স হয়নি। অল্প বয়সে বিয়ে দেওয়া আইনত অপরাধ। আপনি কি আইনকে না মেনে আইনকে অমান্য করে আমার বিয়ে দিবেন?
হ্যাঁ তাই তো, এটা তো আমি ভাবিনি। এমনিতেই আমি একটা বেআইনি কাজ করি, অল্প বয়সে বিয়ে দিয়ে আইনকে তো অমান্য করা যাবে না। আচ্ছা ঠিক আছে, আর কিছুদিন পরেই না হয় তোমার বিয়েটা দেব।
বিয়ের বয়স হয়নি বলে বিয়েটাকে বন্ধ করেছি, যখন বিয়ের বয়স হয়ে যাবে তখন কি করব বলো?
তুই আমার সঙ্গে ওইভাবে কথা বলছিস কেন?
তুমি কি ভাবছো ছেলেবেলার খেলার সাথী হয়ে যেভাবে তোমার সঙ্গে তুই তো করে করে কথা বলেছি, সারা জীবন কি তোমার সঙ্গে সেইভাবে কথা বলবো? একবার তুমি আমার হাতে হাতটা রাখো, তারপরে দেখো তোমার জন্য আমি কতটা পরিবর্তন হতে পারি।
তুমি তো নিজেকে পরিবর্তন করতে পারবে, কিন্তু আমি যে আমার ভাগ্যকে পরিবর্তন করতে পারছি না।
তাহলে তুমি কি আমার হাতে হাত রাখবে না?
তোমার বিয়ের আগে যদি আমি আমার ভাগ্যের পরিবর্তন করতে পারি তবেই আমি তোমার, তাছাড়া আমি তোমার না। তুমি এখান থেকে চলে যাও।
দাদি, ও দাদি, কাকু আছে? তোমার কাকু তো নাই, ঘাটে গেছে। মায়ের পোশাকগুলো পাঠিয়ে দিল, ভালো করে কেচি কাকুকে বাড়িতে পৌঁছে দিয়ে আসতে বলবা। আচ্ছা ঠিক আছে, এলে বলবো।
আমার ভাগ্যটা এতই খারাপ, আমি এত চেষ্টা করেও ভাগ্যের পরিবর্তন করতে পারছি না। মেঘে বৃষ্টি হলে অসহায় পাখির মতো ঘরে বসে ভিজতে হচ্ছে, ঘরটাকেও সারাতে পারছি না। আমার ভাগ্যর কি কোনো পরিবর্তন নেই? আর কতদিন এইভাবে কাটবে? কি ব্যাপার, ওইখানে ওটা কি? কাছে গিয়ে তো একটু দেখতে হয়। আরে এটা তো একটা সোনার নেকলেস। কার কার এই সোনার নেকলেস? আশেপাশে তো কেউই নেই, কাকে জিজ্ঞাসা করবো আমি? এক কাজ করি, এই নেকলেসটাকে আমার কাছে রেখে দিই, কেউ যদি খোঁজ করে তাকে দিয়ে দেব।
মা এই দেখো, আজকে ঘাটে এই সোনার নেকলেসটা আমি পরে পেয়েছি।
দেখি আমাকে দেখি, এতে তো অনেকটাই সোনা আছে, এটা বেচলে আমাদের সব অভাব দূর হয়ে যাবে।
মা এটা তো আমি পরে পেয়েছি, এটা তো আমাদের না, এটা অন্য কারো জিনিস। সে খোঁজ করলে তো তাকে ফিরিয়ে দিতে হবে।
তুই পরে পেয়েছিস, তুই কি চুরি করে এনেছিস নাকি তাই ফিরিয়ে দিবি? আমি এটাকে ফিরিয়ে দিতে দিব না, এটা বিক্রি করলে অনেক টাকা হবে, সেই টাকা দিয়ে আমি আমাদের অভাব দূর করব।
মা তুমি লোভ করছো কেন? তুমি তো আমাকে শিখিয়েছো লোভ করা ভালো না, তাহলে তুমি ওটা বিক্রি করবো বলছো কেন? দাও আমাকে দাও, আমার কাছে রেখে দিই। এটা যার জিনিস সে যদি খোঁজ করে তাকে দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, ফিরিয়ে দিস, তবে তুই যতক্ষণ বাড়িতে থাকছিস ততক্ষণ আমার কাছে থাক।
আচ্ছা ঠিক আছে, তাহলে জিনিসটা এখন তোমার কাছেই রাখো।
পড়ে পাওয়া জিনিস বিক্রি করে অভাব মেটানো এটা কোনো লোভ না, বিক্রি করলে করা যায়। তবে ডাবলুকে বললে বুঝবে না, যেভাবেই হোক জিনিসটাকে আমার কাছেই রাখতে হবে।
মা, মা, ও মা, আমি ঘাটে যাচ্ছি, নেকলেসটা দাও।
আমি তোমার পোটলার ভিতরে রেখেছি, বার করে নাও।
আচ্ছা ঠিক আছে, এখানে আর খোলাখুলি করব না, একবারে ঘাটে নিয়ে গিয়েই খুলবো। আচ্ছা শাবানা, তোমার কি কিছু হারিয়েছে?
না, এখনো হারায়নি, তবে কিছুদিন পরে হারিয়ে যাবে।
আমি ভাবলাম আমার ভাগ্যের পরিবর্তন করার জন্য শাবানা মনে হয় নেকলেসটা এখানে রেখেছিল, সেই জন্য ওকে জিজ্ঞাসা করলাম। কিন্তু এই জিনিস তো ওর না, তাহলে এই নেকলেসটা কার?
কি ব্যাপার, মা যে বলল নেকলেসটা পুটলার ভিতরে রেখেছে, কিন্তু এখানে তো নাই। তাহলে কি নেকলেসটা মার কাছেই আছে? মা, ও মা, মা, পুটলার ভিতরে নেকলেসটা নাই তো, তুমি কোথায় রেখেছো?
আমি তো পোটলার ভিতরে রেখেছিলাম, তাহলে যেতে যেতে পড়ে গেছে নাকি?
এই যা, এবার যে সর্বনাশ হয়ে যাবে। ওই নেকলেসটা না পেলে আমার মৃত্যু নিশ্চিত।
এসব কি বলছো তুমি?
হ্যাঁ মা, আমি ঠিক বলছি। ওই নেকলেসটা একটা ভূতিনির নেকলেস। ভূত আর ভূতিনি ঝগড়া করতে করতে নেকলেসটা ওইখানে খুলে পড়ে গেছে। নেকলেসটা লিয়ার লেগি ভূতিনি ওইখানে দাঁড়িয়ে আছে। আমি যদি খালি হাতে যাই তাহলে আমাকে মেরে ফেলবে।
তুমি কি বলো গো, নেকলেসটা কোথায় রেখেছি আর খুঁজে পাচ্ছি না, তাহলে আর কিছু বলবে না।
হুম, আমি যা ভেবেছিলাম তাই, নেকলেসটা মার কাছেই আছে, কিন্তু নেকলেসটা বার করা যায় কিভাবে? মা, আমি চলে গেলাম, তুমি যা শিখিয়ে দিলা আমি তাই বলবো। নেকলেসটাকে তোর কাছে রেখে দিয়ে ছেলেটাকে মারার জন্য ঘাটে পাঠিয়ে দিলি। মরবে আজ তো ছেলে, নিঘাত মরবে। আজ ওকে কেউ বাঁচাতে পারবে না, বাঁচালে তুই বাঁচাতে পারিস। তাড়াতাড়ি নেকলেসটা নিয়ে ঘাটে চলে যা।
না না, এটা হতে পারে না। আমার ভুলের জন্য আমার ছেলেটাকে ওরা মেরে ফেলুক, এটা আমি চাইনি। আমি এক্ষুনি ওই নেকলেসটাকে ফেলে দিয়ে আসবো ওই ঘাটে।
কি হলো মা, তুমি ঘাটে চলে এসেছো যে?
ওই নেকলেসটাকে আমার কাছে রেখে দিয়ে তোকে মিথ্যে কথা বলেছি। এই ডালে নেকলেস, যাদের জিনিস তাদেরকে ফিরিয়ে দে।
ওইখানে পড়ে পেয়েছি, ওইখানে রেখে দাও, যাদের জিনিস ঠিক এসে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, রেখে দিচ্ছি।
যাক, মিথ্যের আশ্রয় নিয়ে মাকে তো লোভের হাত থেকে বাঁচিয়েছি। এবার যার জিনিস সে এসে নিয়ে যায় তো ভালো, না হলে লুক করে আমার কাছে রেখে দেব।
কে তুমি?
আমি হলাম জলপরি। তোমরা যে নেকলেসটা পেয়েছো সেটা আমারই নেকলেস। আমি তোমাকে পরীক্ষা করার জন্য নেকলেসটা দিয়েছি, তুমি আমার পরীক্ষায় পাশ করেছো।
পরীক্ষা? কিরকম পরীক্ষা?
মানুষের মন পরীক্ষা করার জন্য আমি এই নেকলেসটা অনেকজনকে দিয়েছি, কিন্তু কেউ পাশ করতে পারেনি। এই নেকলেসটার ভিতরে একটা রহস্য আছে। তুমি যদি এই নেকলেসটা আমাকে না দিয়ে বিক্রি করতে যেতে, তাহলে এই নেকলেসটা পাথর হয়ে যেত।
আমাদের খুবই অভাব, ওই জিনিসটা হাতে পেয়ে আমি লোভ করেছিলাম, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন।
আপনার ছেলে খুবই ভালো, ওর মনে কোনো লোভ নেই, সততা এবং সাহস ওর মধ্যে দুটোই আছে। ওই জন্য আপনি লোভ করেও সফল হতে পারেননি।
আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ও কোনো ব্যাপার না। আপনারা আমার পরীক্ষায় পাশ করেছেন, ওই জন্য আমি সোনা রূপা হীরা ভর্তি একটা ব্যাগ দিয়ে যাচ্ছি। এই ব্যাগটা নিয়ে তোমরা বাড়ি চলে যাও, আমি তোমাদের ভাগ্যই পরিবর্তন করে দিলাম।
শাবানা, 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 তোর এত বড় সাহস, আমার মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে তুই তোদের বাড়িতে এনেছিস?
আমার ভুল হয়ে গেছে বাবু, আমাকে ক্ষমা করে দেন।
ক্ষমা? এই অন্যায়ের কোনো ক্ষমা নাই। এই অন্যায়ের শুধু একটাই শাস্তি, আমি দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দিতে চাই।